Good morning friends. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার রান্নাঘরের কি অবস্থা। কালকে কিচ্ছু করা হয়নি, তো চলো পরিষ্কার করে নিই। রান্নাঘর আগের দিন পরিষ্কার করে না শুলে সকালে যে কী হাল হয়, মানে কী আর বলবো, দেখতেই পাচ্ছ। এই দেখি কতক্ষণে পরিষ্কার করি, দেন তারপরে ব্রেকফাস্ট বানাবো। তো ফার্স্টে আগে গ্যাসটা আগে পরিষ্কার করে নিই, কারণ তাহলে গ্যাসটা পরিষ্কার করার পরে তাহলে আমি রান্নাটা তো বসাতে পারবো, বসিয়ে আর বাসন টাসন মাজতে পারবো। আজকেই এত কাজ, তার মধ্যে মেয়ে বিরক্ত করছে, মেয়েও ঘুম থেকে তাড়াতাড়ি আজকে উঠে গেছে, আর কি আর করা যাবে। যাক, ও ফোন নিয়ে এসেছিলো, ফোনটা খুলে দিতে হবে, বাট আমি ফোন দিতে চাই না খুব একটা, তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করি চলো। তো ওইদিকে তো কাজগুলো কমপ্লিট হলো, একদিকে শেষ হলো। এবার দেখো বাসনের পাহাড়। আমি একটু চুলটা যে মুছবো সেটুকুরও সময় পাইনি আজকে, কারণ সকালে উঠেই স্নান টান করে নিয়েছি, দেন তারপরে রান্নাঘরে ঢুকেছি। তা যাই হোক আর কি করবো, কারণ কালকে বেসিক্যালি আমার ফ্রেন্ডরা এসেছিলো, দেখতেই পেয়েছো, তা আগের ব্লগে তোমরা দেখেছো। তা আজকে বেসিক্যালি উঠতে দেরি হয়ে গেছিলো, কালকে শুতে শুতে মিনিমাম এডিটিং করে দুটো আড়াইটে বেজে গেছিলো। তা আজকে উঠেছি তোমার সাড়ে সাতটা বেজে গেছে। তো ওই জন্য উঠেই আগে ওই জন্য রান্নাঘরটা পরিষ্কার করবো ভাব, মানে ভুলেই গেছিলাম ওই যে রান্নাঘর পরিষ্কার আছে। তা স্নান টান করে এসে দেখি এই অবস্থা, আর কি আর করা যাবে।
তা সব কাজ টাজ কমপ্লিট করে নিই, বাসনগুলো মাজতে, আমার বাসন মাজতে খুব একটা খারাপ লাগে না, তা করে নিই, চলো।
তো এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছিলো। তো এসে বলছে যে তুমি এতক্ষণ কী করছো, রান্না বসিয়েছো কি না? কারণ আমি এইদিকে বাসন মাজতে মাজতে আমি ওইদিকে চা টা বসিয়ে দিয়েছি, আর তরকারিও হয়ে গেছে। দেন আমি রুটিটা করে দেবো, তাহলেই হবে। তো ও বললো যে মানে তরকারিটা করেছি, তার সাথে ও বলছে যে একটু আটারই রুটি, সেটা একটুখানি হালকা করে ভেজে দিতে। তা আমি সকালে খুব একটা দিই না ওকে, তা আর কী করবো, তা ওই জন্য করে দিলাম। দেখি কতদূর কতটা করতে পারি। তো বাসন ধোয়া কমপ্লিট হলো। তো এদিকে চলে আসলাম পরোটাগুলো করে দিতে, কারণ হাজব্যান্ড বললাম যে রুটি করতে, বলছে না আমি এই তরকারি দিয়ে পরোটাই খাবো। তা হালকা তেলে সেঁকে দিয়েছিলাম। তা আমরা মানে অলিভ অয়েলটা দিয়েই বেশ মানে খাওয়ার চেষ্টা করি, অলিভ অয়েলটাই খাই। তো যাই হোক, তা পরোটাটা করে দিই। তা এখন আমার বাবাও ব্রেকফাস্ট করেই যায়, কারণ যেহেতু অনেকেই জানো অমাবস্যা চলছে, তা সেই জন্য বাড়িতে বাবার গিয়ে, বাবা যেহেতু পুজো দিত বলে বাড়িতে গিয়ে মা মনসার, সেজন্য বাবা খেয়ে যেত না, না খেয়েই থাকতো। পুজো টুজো দিয়ে দেন বাড়িতে খেয়ে দিয়ে তারপরেই আবার আসতো। তা এখন যেহেতু যায় না বলে বাবাকে বললাম আমি তুমি রুটি খেয়েই যাও, রুটি চাটা খেয়েই যাবে। তো ওই জন্য কদিন ধরে মানে ব্রেকফাস্ট করেই বাড়ি থেকে বেরোয়। তো খুব তাড়াতাড়ি করে করতে হচ্ছে, কারণ লেট হয়ে গেছিলো। তাই এই স্যাটারডে সানডেতে না আমি খুব লেজি হয়ে যাই, বিশেষ করে স্যাটারডেতে। সানডেতে তাও তাড়াতাড়ি করে উঠতে হয়, কারণ সানডেতে তোমার বাজারঘাট থাকে, তা ওই জন্য তাড়াতাড়ি উঠতেই হয়। কিন্তু স্যাটারডেতে খুব লেজিনেস হয়ে যায়, কারণ সব কিছু লেটে লেটে হয়ে যায়। যাই হোক, চলো করে নিই তাড়াতাড়ি। তো এবার ওদের সবাইকে ব্রেকফাস্টটা দিয়ে আসি।
তো সবাই রেডি হয়ে বসেই ছিল, আমার ব্রেকফাস্টটা দেবো, ব্রেকফাস্ট খেয়ে দেন ওরা বেরিয়ে যাবে। তো ওইদিকে মেয়েও বলল ও পরোটা খাবে, তাই ওকে একটুখানি ছিঁড়ে দিলাম পরোটা। ও যেটুকু খাবে খাবে, তাই তারপরে আমি খাইয়ে দেবো ওকে। তো হঠাৎ করে আবার ও কাঁদতে কাঁদতে চলে আসলো, জানি না ওর বোধহয় পছন্দ হয়নি। ও সস দিয়ে খাবে সকালবেলা, তা আমি এক কোনো মতেই সকালবেলা সস দিয়ে পরোটা দেবো না। যাই হোক কাঁদতে কাঁদতে চলে গেলো। জেদ করলে কি বাচ্চাদের সব দিতে হবে? মানে এই বয়সে যদি আমি দিয়ে দিই না, ও সেটা ধরে নেবে, কান্না করলে মা দিয়ে দেবে জিনিসটা। সেজন্য আমি সব জেদ হয়তো ওর পূরণ করতে পারি না, কী আর করা যাবে। যাই হোক, তো এরপরে মেয়েকেও খাইয়ে নিলাম। আর ওকে খাওয়াতে বসলে মিনিমাম এক ঘন্টা তো লাগেই। তো আজকে ওকে দুধ মুড়ি খাওয়াচ্ছি। আমি এখনও পর্যন্ত চুলটা খুলতেও পারলাম না, আর কী আর করা যাবে। ছেলে এদিকে এসছে, ও খুব রাগ করছিলো, তা ওকেও খেতে দিয়ে দিলাম। তো তারপরে একটুখানি রেস্ট নিয়ে নিজেও ব্রেকফাস্ট করে আমি রান্নাঘরে চলে এসেছিলাম রান্না করতে। তা আমাদের কদিন ধরেই এখন নিরামিষ চলছে। তা আজকে করেছিলাম, ভেবেছিলাম যে ধোকা করবো, তো ওই জন্য ধোকাই করেছি। তা একদিকে ওই জন্য ভাত ডাল আর ডালনাটা বসিয়ে দিয়েছিলাম, ধোকার ডালনাটা। তো ওটা করতে একটু সময় লাগে। আর ওইদিকে ছেলেকে পড়াতে এসেছিলো ওর ম্যাম, আর মেয়ে ছিল মার কাছে, মেয়ে রয়েছে মার কাছে, ওই জন্য যাক একটু রান্নাটা এই ফাঁকে করে নিই। মেয়েকে স্নান টান করানো কমপ্লিট হয়ে গেছে, ছেলে তো স্নান সকালেই হয়ে গেছে। আমাদের বাড়িতে প্রায় এক সপ্তাহ ধরে এখন নিরামিষ খাচ্ছি, কারণ যেহেতু আমাদের বাড়িতে মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত নিরামিষ খাওয়া হয় এক সপ্তাহ। তো প্রতি বছর খাইনি, এবছর যেহেতু আমাদের বাড়িতে জগন্নাথ দেব এসছেন, তা ওই জন্য আর কি খাচ্ছি। ঠাকুরকেও ভোগ দিই, আমরাও নিরামিষই খাই। তো আজকে রান্না করেছিলাম ধোকার ডালনা আর হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, আর তার সাথে ছিল চাল কুমড়ো দিয়ে ডাল, মটর ডাল। তো যাক, একটুখানি রেস্ট টেস্ট নিয়ে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে। তাই এরপরে বিকেলবেলা চলে আসলাম তোমাদের সাথে, অনেকক্ষণ কথা বলিনি। তা বিকেলবেলা একটুখানি নিজের শরীরচর্চা করি, একটু যোগা ক্লাস থাকে অনলাইন, তো সেটা কমপ্লিট করি।
তা এ তোমরা হয়তো ভাবতে পারো যে আমি যোগা ক্লাস করছি তাও মোটা কেন, কিন্তু এর থেকেও মোটা ছিলাম আমি। একদিন সে জার্নি শেয়ার করব তোমাদের সাথে, যাকে একটু নিজের শরীরচর্চাটা করা ভালো, তাই একটু করে নিই। আর এই সময় যা গরম লাগছিল, কারণ আমি বেসিক্যালি ফ্যান চালাই না ক্লাস করার সময়। তো যোগা ক্লাসের পরে ক্লাসের পরে চলে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে ছেলে মেয়ে দুজনকে একটু পড়তে বসালাম। মেয়ে কিছুতেই পড়তে চায় না, তো যাই একটু মানে দরজা বন্ধ করে পড়াতে হয়। তো যাই হোক একটু ওদের পড়ানো নিয়ে, মানে ছেলেকে তাও বললে শোনে, কিন্তু মেয়ে একদম শোনে না, এটা ওটা ভুলিয়ে ভালিয়ে। যাই হোক একটু দেখি কতক্ষণ পারি ওকে বসাতে। আমার ঘুমও পাচ্ছিলো, আর কি আর করা যাবে, সকালবেলা থেকে উঠে একটানা চলছে। তো ওদের পড়িয়ে উঠে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে তা আটা টাটাগুলো মেখে নিলাম, রাতে রুটি করব। আবার ছেলে আবদার করলো যে ও চাউমিন খাবে, তো ভেজ চাউ, ওর জন্য একটু ভেজ চাউ করলাম, আর আমাদের জন্য সবার জন্য রুটি করলাম। চাউমিনটা একটু বেশি করেছিলাম, যদি ওর বাবা খায় তো তাহলে একটু খাবে, তো সবাই একটু চাউমিন খেলে ভালোই লাগবে, অনেক দিন পরে চাউমিন করছি যেহেতু। যাই হোক করে নিই।
তো এদিকে রুটি করা কমপ্লিট। এরপরে ভাবছি বাবাকে খেতে দিয়ে দিই একেবারে, কারণ এরপরে কাজ বাজ সব কমপ্লিট করে আমি এডিটিংয়ে বসবো। তো সবাইকে খেতে দিয়ে দেবো, তা বাবাকে দিয়ে আসি।
বাবা, বাবা, এই নাও।
তো এদিকে চাউমিনও কমপ্লিট। তো এরপরে আমার হাজব্যান্ডকে, হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছিল, হাজব্যান্ডকে ডাক দিই। তো ওদের এবার খেতে দিয়ে দেবো, ছেলে, ওর বাবা, মা সবাইকে খেতে দেবো। মেয়েকে তো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ও ঘুমিয়েও পড়েছে। মেয়ে সারাদিন লাফ লাফালাফি করে তো আর পারে না। তো যাই হোক, চলো আজকে ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করো। আর যারা নতুন আছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, এটুকুই বলবো। তা আমি আমার প্রতিদিনে যেটুকু লাইফস্টাইল লিড করি সেইটুকুই দেখাই, খুব এক্সট্রা কিছু আমি দেখাই না, যেটুকু পারি সেটুকুই দেখানোর চেষ্টা করি। তা চলো, good night, take care, tata. কালকে আবার আসবো একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। তা এটুকু তোমাদের জন্যে বললাম, শুভরাত্রি।